আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো 12 নাম্বার 2 ইঞ্চি ফাঁকা বিএসআরএম নেটটি একেবারেই চকচক করে, আয়নার মতো চকচক করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে 2 ইঞ্চি ফাঁকার 12 নাম্বার তার। এটি খুঁটিনাটি আপনাদেরকে আজকে তুলে ধরবো। 2 ইঞ্চি ফাঁকা বিএসআরএম রেট নিচ্ছি 29 টাকা 50 পয়সা। 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত একটি বান্ডিলের দাম কত আসে সেটি আমরা আজকে জেনে নেব। মনে রাখবেন, আমি যে দামগুলো বলে দিচ্ছি এগুলো হচ্ছে অফিসিয়ালভাবে বলে দিচ্ছি। আপনি শুধু আপনার জায়গাটুকু মেপে আমাকে ফোন করবেন যে আমার এত ফিট এতটুকু হাইট লাগবে, তাহলে কিন্তু আমি আপনাদেরকে পুরোপুরি ধারণা দিয়ে দিতে পারবো। আরেকটি কথা না বললেই না, এই তারটি টেকসই হয় 15 থেকে 20 বছর। আর যদি আপনি সাধারণ তার নেন সেটি আপনার রেট পড়বে 27 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এগুলো জং ধরে না, এগুলোর মধ্যে গ্যালভানাইজের আস্তরণ দেওয়া রয়েছে, মানে সীসার আস্তরণ দেওয়া রয়েছে, তাই এগুলোর মধ্যে জং ধরে না। এটি আপনি বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই আপনাকে অ্যাডভান্স করে এগুলোর অর্ডার করতে হবে। যদি আপনি 2 ফিট উচ্চতা করে বিএসআরএম তারের 100 ফিটের একটি বান্ডিল নেন, তাহলে একটি বান্ডিলের দাম আসবে ৫,৯০০ টাকা। 2 ফিট উচ্চতা, 100 ফিট লম্বা। যদি আপনি 2.5 ফিট উচ্চতা করে নেন তাহলে এখানে 250 স্কোয়ার ফিট হবে, আর 250 স্কোয়ার ফিটের একটি বান্ডিলের দাম আসবে ৭,৩৭৫ টাকা। ৭,৩৭৫ টাকায় 2.5 ফিট উচ্চতা করে 100 ফিটের একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি 3 ফিট উচ্চতা করে 2 ইঞ্চি ফাঁকা দিয়ে 100 ফিটের একটি বান্ডিল নিতে চান তাহলে এটির দাম আসবে ৮,৮৫০ টাকা। যদি আপনি 3.5 ফিট উচ্চতা করে নিতে চান, 3.5 ফিট উচ্চতাও কিন্তু আমরা বানিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার একটি বান্ডিলে আসবে 3.5 ফিট উচ্চতা করে নিলে ১০,৩২৫ টাকা। ১০,৩২৫ টাকায় 3.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার 4 ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, 4 ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম আসবে ১১,৮০০ টাকা। ১১,৮০০ টাকায় 4 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার 4.5 ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, 4.5 ফিট উচ্চতা করে নিলে আপনার একটি বান্ডিলের দাম আসবে ১৩,২৭৫ টাকা। যদি আপনার 5 ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, 5 ফিট উচ্চতা নিলে পরে একটি বান্ডিলের দাম আসবে ১৪,৭৫০ টাকা। দেখেন উচ্চতা বাড়তেছে, এটার দামও কিন্তু বেড়ে যাচ্ছে। স্কোয়ার মাপটি অনেকেই জানতে চান কিভাবে করে, তো আমি আপনাদেরকে বলছি যে 100 ফিটের একটি বান্ডিল দেখেন 100 পূরণ, আগে আমরা যখন উচ্চতা বলছি 100 পূরণ সেই উচ্চতা দিয়ে কিন্তু আমরা গুণ করে নিচ্ছি। যেমন এখন আমি 5.5 ফিট উচ্চতা বলতেছি, 5.5 ফিট উচ্চতা যদি নেন তাহলে এখানে 550 স্কোয়ার ফিট হবে। এটি বের করবেন 100 পূরণ 5.5, 100 পূরণ 5.5 দিলে পরে আপনার আসতেছে 550। এই 550কে আমি যে নেটের দামটি বলেছি 29 টাকা 50 পয়সা, এখন 550 29 পূরণ 29.5, মানে 550 পূরণ 29.5 দিলে আমাদের কিন্তু রেজাল্টটা পাওয়া যাচ্ছে। এখন এখানে 5.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিলের দাম আসবে 16,225 টাকা। যদি আপনার 6 ফিট উচ্চতার প্রয়োজন পড়ে তাহলে 100 পূরণ 6, যেহেতু একটি বান্ডিলে 100 ফিট করে থাকে, সবসময় 100 পূরণ উচ্চতা দিয়ে আপনি ফলাফলটি বের করে নেবেন। 29.5 আপনার 6 ফিট উচ্চতা করে নিলে 17,700 টাকা আসবে একটি বান্ডিলে। এটি হচ্ছে বর্তমান আমাদের এখন যে সময়টি চলতেছে এই সময়ের কিন্তু দাম। যদি আপনার 6.5 ফিটের প্রয়োজন পড়ে, 6.5 ফিট উচ্চতার প্রয়োজন পড়লে পরে সেটিও আমরা বানিয়ে দিতে পারবো। এখানে আপনার স্কোয়ার দাঁড়াবে 650 স্কোয়ার এবং এটির দাম আসবে একটি বান্ডিলে 19,175 টাকা। 19,175 টাকায় একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকের 7 ফিটের প্রয়োজন পড়ে, 2 ইঞ্চি ফাঁকা দিয়ে কিন্তু 7 ফিট 6 ফিট এগুলোই কিন্তু বেশি যায়। সেক্ষেত্রে আপনি 7 ফিট উচ্চতা করেও নিতে পারবেন। 7 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 20,650 টাকা। যদি আপনার 7.5 ফিট প্রয়োজন পড়ে, 7.5 ফিটের উচ্চতার একটি বান্ডিলের দাম আসবে 22,125 টাকা। 22,125 টাকায় আপনি 7.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি 8 ফিটের প্রয়োজন পড়ে তাহলে 800 স্কোয়ার ফিট হবে এবং একটি বান্ডিলের দাম আসবে 23,600 টাকা। যদি আপনার 8.5 ফিটের প্রয়োজন পড়ে একটি বান্ডিলের দাম আসবে 25,075 টাকা। যদি আপনার 9 ফিটের প্রয়োজন পড়ে 9 ফিটের দাম আসবে 26,550 টাকা। যদি আপনার 9.5 ফিটের প্রয়োজন পড়ে তাহলে এটির দাম আসবে 28,025 টাকা। সর্বশেষ 10 ফিট হাইট, আমরা 10 ফিট পর্যন্তই করে থাকি, আর 10 ফিট কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয় না। এটা আপনারাও জানেন যে 10 ফিট উচ্চতা অনেক উচ্চতা, আর এই উচ্চতা নিলে পরে আপনার 100 ফিটের একটি বান্ডিল নিলে এখানে 1000 স্কোয়ার ফুট হবে, আর এই 1000 স্কোয়ার ফিটের দাম নিচ্ছি 29,500 টাকা। এই হচ্ছে 12 নাম্বার তারের 2 ইঞ্চি 1 সুতা ওভার এই নেটের বেড়ার দাম। মনে রাখবেন, আমি যে দামটি বলে দিলাম এই দামটি একেবারেই অফিসিয়ালভাবে বলে দিলাম, আপনাকে দামাদামি করতে হবে না। এটি যদি আপনি 4 ফিট উচ্চতা করে একটি বান্ডেল নেন, কুরিয়ারে খরচ হবে 400 টাকার মতো। আবার 5 ফিট 6 ফিট হলে পরে এটি ওজন বেড়ে যাবে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা 100 টাকা 150 টাকা বেশি যেতে পারে। তবে 5 ফিট 6 ফিট হলে পরে এগুলো আপনার 400 450 500 টাকার মধ্যেই কিন্তু পাঠানো যায়। 7 ফিট হলেও 500 টাকার মধ্যে পাঠানো যায়। আবার 8 ফিট 10 ফিট হয়ে গেলে সেটা 700 থেকে 800 টাকার মতো প্রতি বান্ডিলে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিয়ে নিবে। আর পাঠানো খরচটা একেবারেই আপনাকে বহন করতে হবে। যদি আপনি পাঠানো খরচটি বহন করে অ্যাডভান্স করে আপনি যদি আপনার জেলা শহরে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। অনেকেই ফোন করে বলেন যে ভাই আমি অ্যাডভান্স দিতে পারবো না। সেই ক্ষেত্রে যারা অ্যাডভান্স দিতে পারবেন না তারা আমাকে ফোন করবেন না প্লিজ, দয়া করে, কারণ আমি ভিডিওতে সবকিছু বলে দিলাম। যদি আপনার অ্যাডভান্স করার মন মানসিকতা থাকে তাহলে আপনি আমাকে এই পণ্যের জন্য অর্ডার করতে পারবেন। আর আমার লোকেশনটি বলে দিচ্ছি, আমি রয়েছি টাঙ্গাইল এলেঙ্গা পালিমা বাজার। পালিমা বাজার এসে আমার সাথে সরাসরি সাক্ষাৎ করেও এই পণ্যগুলো অর্ডার করে নিতে পারবেন। তো দর্শক, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।